জয় বাবা অমরনাথ, জয় বাবা ভোলানাথ। আমরা চলেছি অমরনাথ। অমর তীর্থ অমরনাথ। প্রকৃতির মাঝে শিব দর্শন। মানুষ খুঁজে ফেরে তাকে, আমি খুঁজি তারে প্রকৃতির মাঝে। আমি প্রকৃতি ভ্রমণকারী সমীর আপনাদের সাথে নিয়ে যাব অমরনাথ দর্শনে। বেশ কয়েকটি পর্বে আসবে। এই পর্বে আমরা কলকাতা থেকে শ্রীনগর হয়ে পাহেলগাঁও পৌঁছাবো। এবারে আমরা দলে আছি তিনজন, আমি, শান্তনুদা এবং সন্দীপ। যার কথা ছিল চারজনের, অনিবার্য কারণবশত সজলদা আমাদের সাথে যেতে পারেনি। ওই যে কথায় আছে না, ইচ্ছা থাকলেই অমরনাথ দর্শন হয় না।
জয় বাবা ভোলেনাথ। আমরা চলেছি অমরনাথ।
অমরনাথ।
জয় বাবা ভোলেনাথ।
আমরা চলেছি অমরনাথ। জয় বাবা ভোলেনাথ।
এরকম জ্যামে ফাঁসবো কোনোদিন ভাবিনি। 3 ঘন্টা আগে আমার এয়ারপোর্ট পৌঁছানোর কথা ছিল, 9টা পৌঁছলাম, কোনো রকমে 7 মিনিট আগে 2 কিলোমিটার হেঁটে লাগেজ নিয়ে, দুটি ব্যাগ নিয়ে, ভোলানাথের নাম নিয়ে যা হেঁটে চলে এলাম।
জয় ভোলানাথ। ভোলানাথের নামে
কি করবো আর শেষে কোনো রকমে এইবার এসে দাঁড়িয়ে আছি। এই যে এয়ারপোর্টে উঠবো 19 নম্বর গেট থেকে আমাদের শ্রীনগরের ফ্লাইট।
বাবার ইচ্ছাতে হয়েছে, আমাদের কিছু করার নেই।
জ্যামে ফেঁসে হেঁটে এয়ারপোর্ট ঢুকতে হচ্ছে কিছুটা আগে ছেড়ে এই রাস্তাতে। ওহ বাপ রে বাপ।
2:45-এ দুপুর আমাদের ইন্ডিগোর ফ্লাইট ছিল, ডাইরেক্ট ফ্লাইট কলকাতা থেকে শ্রীনগর। তার জন্য আমরা অনেক আগেই বেরিয়েছিলাম, 10:30টায় চন্দননগর থেকে আমরা বেরিয়েছিলাম, কিন্তু এমনই জ্যামে ফাঁসলাম সেটা আর কহতব্য নয়। লাস্ট 1.5 থেকে 2 কিলোমিটার লাগেজ নিয়ে হাঁটতে শুরু করলাম, যে টাইমে পৌঁছাতে হবে বলে, তাও ঠিক 1 ঘন্টা আগেই পৌঁছলাম। কিন্তু প্রচণ্ড জ্যাম থাকার দরুন হয়তো হতেও পারে, এমনি লোকজন অনেককেই হাঁটতে হচ্ছিলো দেখেছি। আমাদের ফ্লাইট ছাড়লো 3:05 নাগাদ, যথারীতি টাইমেই পৌঁছেছিলাম।
এরপর আমরা তিলোত্তমাকে বিদায় জানিয়ে ভূস্বর্গের পথে চলেছি। অমরনাথ যাত্রার জন্য প্রস্তুতি এপ্রিল মাস থেকেই শুরু হয়ে গিয়েছিল, কারণ অনেক পারমিশনের ব্যাপার ট্যাপার থাকে, কীভাবে কী করতে হয় সেগুলো আমি পরে একটি ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। তার মধ্যেই ঘটে যায় পাহেলগাঁওয়ের সেই ঘটনা। এর ফলে আত্মীয় পরিজন একটু ভয় পাচ্ছিল যে এর মধ্যে আবার যাওয়া, কিন্তু ওই যে বললাম আমার দেশ দেখতে তো যাবই, আর বাবা অমরনাথ যদি চায় তাহলে তো যেতেই হবে আর কি, মানে যেতে পারবো, না চাইলে হবে না।
এই যে আমরা শ্রীনগর এয়ারপোর্ট থেকে এইমাত্র বেরিয়েছি। এখন বাজছে 6:25। বাইরে যা রোদ্দুর, যেন মনে হচ্ছে আমাদের ওখানে 3টের সময় রোদ্দুর। আমরা হোটেলের পথে চলেছি। এই যে এদিকে সন্দীপ বসেছে আর এখানে শান্তনুদা বসেছে। পুরো পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সবাইকে নিয়ে
ব্রিজ হয়েছে একটা,
ঝিলম নদী ক্রস হচ্ছে। রোদ্দুরটা পাচ্ছে তো,
নিচে ডবল ছবি আসবে, ভালো করে তোল।
তলাটায় শ্যাডোটা আসবে ভালো করে নাও।
ভালো করে।
ডাল লেকে 1 নম্বর গেটের সামনে ওই দূরে হাউস বোটগুলো দেখা যাচ্ছে। Good morning, good morning from Srinagar. আমরা আজকে শ্রীনগর থেকে পাহালগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শান্তনুবাবু এদিকে আর এখানে সন্দীপ।
হ্যাঁ, দুই কুন্ডুস,
দুই কুন্ডুকে পেছনে করে দিয়েছি। আর সাবির ভাই আমাদের নিয়ে যাচ্ছে আজকে।
এই যে এদিকে ডাল লেকের ভিউ, ঝিলম নদীর পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি,
ঝিলাম নদী এসে ডাল লেকে গিয়ে মিশেছে, মানে ঝিলামের জলটাই ডাল লেকে আসে,
মানে ওইখানে স্টোর হয়, ঝিলমের জলটাই ডাল লেকে স্টোর হয়।
স্টোর হয় ওখানে। অথচ
সাবির ইউনিফর্মে নেই বলে মুখ দেখাতে চাইলো না, ওই জন্য তার মুখটা একটু চাপা দেওয়া হলো। যাই হোক, সে কথা পরে। সাবিরের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, খুবই ভালো। আমরা চললাম এরপর পাহেলগাঁয়ের উদ্দেশ্যে, সুন্দর দৃশ্যপট দেখতে দেখতে। তবে কথা বলতেই হবে, ইন্ডিয়ান আর্মি, বিএসএফ এবং সিআরপিএফ এদের স্যালুট জানাতেই হবে। পুরো যাত্রা জুড়েই দেখেছি এদের কর্মকাণ্ড প্রচণ্ড হেল্পফুল, কাজেই এদের স্যালুট আর একবার জানাবো এবং জয় হিন্দ বললাম। এরপর আমরা পৌঁছে গেলাম পাহেলগাঁওয়ে। পাহেলগাঁও আমরা ছিলাম হোটেল প্যালেস্টাইনে। এখান থেকে আমরা এবার RFID কার্ডের জন্য যাব।
লিটারের জল বয়ে চলেছে পাহেলগাঁওয়ে, দুর্দান্ত একটা ভিউ, পুরো পটে আঁকা ছবি। লিডারের সামনে আমরা,
ওয়াও,
পুরো পটে আঁকা ছবি। তিনজন একসাথে তুলবো। এই যে RFID card পেয়ে গেছি, কালকেই আমরা যাত্রা শুরু করছি। RFID card পেয়ে গেছি, করছি। এই তো
आए तमाम यात्रियों का हम स्वागत करते हैं।
পাহেলগাঁও বেস ক্যাম্প, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সব পাওয়া যাবে এখানে।
कृपया आप लोग यात्रीगण, आप लोग ध्यान दें, आप लोगों का हम यहाँ पे स्वागत करते हैं।
আমরা RFID card পেয়ে গেলাম, কালকে যাত্রা শুরু করব।
साथ में आप लोगों से निवेदन है कि आपके आराम के लिए, रात के रहने के लिए यहाँ पर टेंट ऑटो जम्मू की तरफ से टेंट लगाए गए हैं और उनके काउंटर खुले हैं।
আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সব এখানে পাবেন।
काउंटर पे जाके आप पर्ची हासिल करें, वो टेंट में जाके वो विश्राम करें।
যে সমস্ত ভান্ডারা এখানে, ভান্ডারাতে আমরা খাবো, খেয়ে তারপর কি হলো, কোনটা দেখো, তোমার যেটা পছন্দ সেটা দেখো, কোনটাই খাবে। খাও বলে খাও বলে, খাও বলে খাও বলে। এই যে ভান্ডারাতে খাওয়া শুরু করলাম, ভাত ডাল সবজি ছিল, সঙ্গে আবার একটা করে আম দিল। শান্তনু দেখাচ্ছে, সন্দীপ আর এই যে আমি। বেশ ভালো খাওয়া দাওয়া। ভান্ডারায় খেয়ে দিয়ে আমরা একটু বাইরে বেরোবো।
খাবার কিন্তু টেস্ট আছে, এটাই বড় কথা।
খাবার খাবার কেমন?
খাবার টেস্ট,
খাবার সুন্দর টেস্ট আছে বলছি।
নুন মিষ্টি আছে, এটাই বড় কথা।
বাহ, Very good. এই যে সমস্ত জিনিসপত্র বেস ক্যাম্পে পাওয়া যাবে, যদি কিছু আনতে ভুলে গিয়ে থাকেন এখানে পাওয়া যাবে। রেনকোট থেকে, ছাতা থেকে, জুতো থেকে, গ্লাভস থেকে সমস্ত কিছু পাওয়া যাবে।
সমস্ত কিছু এখানে সিম পাওয়া যাবে, কাজেই কোনো অসুবিধে নেই, সব কিছু তৈরি। এই যে লিডার বয়ে চলেছে, লিডার নদীর জল এমনিতে মোটামুটি নীল থাকে, হালকা নীল বোঝা যাচ্ছে হয়তো খালি চোখে, বর্ষাকালে কিন্তু নীলটা থাকা যায় না, অন্য সময় এলে এই জলের রং পুরো নীল বোঝা যায়।
লিডারের জল নীল কেন, তার পৌরাণিক ব্যাখ্যা হলো, দেবী পার্বতী এখানে মুখ ধুয়েছিলেন, তার মুখটা তখন নীল ছিল, সেই থেকেই নীল জল হয়ে যায় এটা। পাহেলগাঁওয়ে ঘুরে দেখার মতো তিনটে জায়গা ABC। আমি বৈশরণ ভ্যালির কথা তো অবশ্যই বলছি না, তার মধ্যে আরু ভ্যালি বন্ধ ছিল, বেতাব ভ্যালি তিনটের পর বন্ধ হয়ে যায়, ওই জন্য আমাদের আর ঘোরা হয়নি। আর সি হলো চন্দনওয়াড়ি, সেটা তো আমরা চন্দনওয়াড়ি থেকেই আমরা যাত্রা শুরু করব। কাজেই আমরা লিডারের পাশেই কিছুটা সময় কাটালাম এবং অমরনাথ যাত্রা শুরু আমাদের পরের দিন থেকেই হবে। তার অমরনাথ যাত্রার পৌরাণিক এবং ঐতিহাসিক ব্যাখ্যা আমি পরপর করতে থাকব, প্রতিটা পর্ব দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। স্বামী বিবেকানন্দ এই পথ দিয়েই গিয়েছিলেন, আমাদের মহাপুরুষ স্বামী বিবেকানন্দ, বীর পুরুষ। কাজেই দেখতে থাকুন, এগুলো সবই আস্তে আস্তে আমি বলতে থাকব। অসংখ্য ধন্যবাদ।